লটারির আড়ালে রমরমিয়ে চলছে সাট্টা জুয়ার কারবার। সর্বশান্ত হচ্ছে খেটে খাওয়া গরিব মানুষ। পুলিশের নাকের ডগায় চলছে এই অবৈধ সাট্টার কারবার। নাকাশিপাড়ার বেথুয়াডহরি এক এবং দুই নম্বর পঞ্চায়েত এলাকার বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে অসংখ্য লটারির কাউন্টার চোখে পড়ার মতো। বেথুয়াডহরি নিচু বাজার, সাহাপাড়া থেকে রেল স্টেশন এলাকার বিভিন্ন জায়গায়, যুগপুর কাঁঠালবেড়িয়া পর্যন্ত, এমনকি নাকাশিপাড়া থানা নাকের ডগায় গান্ধী মোড়ে প্রকাশ্যে চলছে এই অবৈধ সাট্টার কারবার। অথচ বারো নম্বর জাতীয় সড়কের এই গান্ধী মোড়ে প্রতিদিন নিয়ম করে নাকা চেকিং করে পুলিশ। তাদের চোখে এসব ধরা পড়ে না। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে ডিয়ার লটারি প্রায় প্রতিটি কাউন্টারে ফটাফট এবং লাকি টেন নামে এই দুই ধরনের সাতটা টিকিট দেদার বিক্রি চলছে। প্রতিটি টিকিটের দাম বারো টাকা। ডিয়ার লটারির বিজয়ী টিকিটের শেষের সংখ্যাটি হলো এই সাতটার বিজয়ী সংখ্যা। জিতলেই গ্রাহক পাবে একশো টাকা। আর এই টাকার লোভে পড়ে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ সর্বশান্ত হচ্ছে। অথচ এই সাতটার থেকে সরকারকে কর ফাঁকি দিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে কিছু অসৎ কারবারি। দেখুন কিভাবে চলছে এই অবৈধ সাট্টার কারবার, আর স্থানীয় জনপ্রতিনিধিরা কি জানাচ্ছেন দেখুন।
খোকন দাস, সুজন সুজন দাস, বাড়ি কোথায় আপনার?
বাড়ি এখানে কাঁঠালগুড়া।
এগুলো তো বেআইনি, আপনারা জানেন তো, কেন করেন এগুলো?
হ্যাঁ, কি লাভ হয়েছে? পনেরো টাকা লাভ হয়েছে আমাদের, তাও হয়েছে না।
আমার নাম সুকুমার।
সুকুমার,
সুকুমার সুকুমার।
তো এই জানেন তো এই সারটা অবৈধ, তাহলে কেন চালাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই জানি। যারা আমাদের দিচ্ছে আমরা বেচছি, কি করব?
কে দিচ্ছে আপনাকে? কে দিচ্ছে?
আমরা কাউন্টার থেকে, আপনি কাউন্টার বলবেন আমাকে।
কাউন্টার।
আগে আমরা লোটো দেখেছি, জুয়ো দেখেছি, এখন একটা নতুন খেলা দেখছি যেটা বাজারে বেথুয়া সহ বিভিন্ন জায়গায় চলছে, সেটা হচ্ছে সাট্টা। এই সাট্টা এখন সমস্ত জায়গায়, এটা এক ধরনের জুয়ো, এক ধরনের মানুষকে পথে বসানোর, সর্বশান্ত করার একটা জুয়ো চলছে এখানে। এবং এবং এই যে খেলা চলছে, এর সঙ্গে প্রশাসনের একটা মদত রয়েছে, তার সঙ্গে শাসক দল তাদের প্রত্যক্ষ মদতে আজকে এই খেলা চলছে বেথুয়ার বিভিন্ন জায়গায়। এর ফলে একে মানুষের কাজ নেই, হাতে টাকা নেই, তার ফলে এক শ্রেণীর মানুষ এই খেলা খেলে সর্বশান্ত হচ্ছে। আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে জানাতে চাই যে এই খেলায় দ্রুত প্রশাসন হস্তক্ষেপ করুক এবং অবৈধ খেলা যাতে বন্ধ হয়, এবং আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে, প্রশাসনকে এই বার্তা দিতে চাই। অন্যথায় আমরা আমাদের দলগতভাবে আমরা সর্বস্তরে এই খেলা বন্ধে আমরা আন্দোলনে নামব।
আপনার নাম?
আমি পুলক সিংহ, নাকাশিপাড়া ব্লক কংগ্রেসের সভাপতি।
পুরো নাকাশিপাড়া জুড়ে আমরা দেখতে পাচ্ছি ডিয়ার লটারির আড়ালে কিছু অসাধু ব্যবসায়ী যারা ফটাফট এবং লাকি টেন নামে সাট্টা চালু করেছে এবং এখানে তৃণমূলের নেতৃত্বের ইন্ধন আছে। কারণ তা না হলে পরে ওপেন বাজারে যেখানে সবজি আড়ত রয়েছে, যেখানে থানার সামনে একদম গান্ধী মোড়ের কাছে রয়েছে, বিডিও অফিসের কাছে রয়েছে, এমনকি পাটিকাবাড়ি মোড় পর্যন্ত, কাঁঠালবাড়িয়া মোড় পর্যন্ত যেখানে এই মানে জুয়ার সাট্টা ঠেক রয়েছে। প্রমাণস্বরূপ আমি আজকে সেই টিকিট কিছু কিনে দেখে রেখে দিয়েছি। যদি প্রমাণ চাই আমরা আপনাদের প্রমাণ দিতে পারবো, ভিডিওও তুলে রেখেছি। আপনারা যদি প্রমাণ চান আমরা এই প্রমাণ রাখতে পারবো। আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো, কে বা কারা এই ধরনের জুয়ার ঠেক বা সাট্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। প্রশাসনের ইন্ধন রয়েছে আমার মনে মনে হয়, যদি তারা তাদের নাকের ডগায় যখন হচ্ছে তাহলে নিশ্চয় প্রশাসন জানে, তাহলে তারপরেও কেন প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না? এই ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সেই সঙ্গে জনগণকে বলবো, আপনারা এই ধরনের ফটাফট এবং লাকি টেনে টাকা লাগিয়ে সাতটায় আপনি আপনার জমানো পুঁজি নষ্ট করবেন না এবং সাধারণ মানুষকে অনুরোধ করব, যেখানে এগুলো দেখবেন সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর রাখবেন। অনুপ কুমার মণ্ডল, বিরোধী দলনেতা, নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।